বার্সেলোনা তাদের আগামী ম্যাচ, বিশেষ করে অ্যাথলেটিক বিলবাও ক্লাবের বিপক্ষে খেলার আগে একটি দারুণ সংবাদ পেল। বার্সেলোনা ক্লাবের সেরা খেলোয়াড় তরুণ উইঙ্গার লামিন ইয়ামাল আনুষ্ঠানিকভাবে দলের সঙ্গে ট্রেনিং সেশন শুরু করেছেন। বিখ্যাত সাংবাদিক কার্লোস মনফোর্ট সংবাদ মাধ্যম স্পোর্ট পত্রিকাকে দেওয়া একটি খবরে এটি নিশ্চিত করেছেন। বোঝা যাচ্ছে এই তরুণ খেলোয়াড় সুস্থ হয়ে ওঠার পথে একটি বড় পদক্ষেপ নিয়েছেন গ্রুপ ট্রেনিং সেশনে অংশগ্রহণ করে। তবে বার্সেলোনা অত্যন্ত ধৈর্য এবং সতর্কতার সাথে এই বিষয়টিকে হ্যান্ডেল করতে চাইছে, কারণ বার্সেলোনা চায় না কোনোভাবেই আবারও লামিন ইয়ামালের ইনজুরি ফিরে আসুক। তাই খুব ধীরে সুস্থে লামিন ইয়ামালকে মাঠে ফেরাতে চায় বার্সেলোনা। আঠারো বছর বয়সী এই উইঙ্গারকে বার্সেলোনার সাম্প্রতিক অনুশীলন সেশনে মাঠে দেখা গেছে। কোচ Hansi Flick এবং তার স্টাফদের জন্য এটি ছিল সবচেয়ে ইতিবাচক একটি খবর। আগের সেশনে শুধুমাত্র জিমে কাজ করলেও লামিন ইয়ামাল সকালে সব সতীর্থর সাথে একসাথে ট্রেনিং করেছেন। বার্সেলোনার জন্য এটা সত্যি এক স্বস্তির লক্ষণ, কারণ রাইট উইংয়ে লামিন ইয়ামাল যে স্পিড, মুভমেন্ট এবং অ্যাটাকিং ফ্লেয়ার নিয়ে আসেন সেটা বার্সেলোনা খুব অনুভব করছিল। তবে প্রত্যাশা অনুযায়ী বার্সেলোনা ক্লাব কর্তৃপক্ষ তাকে মাঠে নামানোর জন্য কোনো তাড়াহুড়া করবে না। বার্সেলোনা মেডিকেল টিম এবং টেকনিক্যাল স্টাফ একমত যে লামিন ইয়ামালের প্রত্যাবর্তন অবশ্যই স্টেপ বাই স্টেপ করতে হবে। তাকে এখনই কঠিন অনুশীলনে নিয়ে যাওয়া যাবে না, খুব ধীরে সুস্থে তাকে হ্যান্ডেল করতে হবে। বার্সেলোনা দ্রুত তাকে দলে চায়, কিন্তু তারা চায় সে নিরাপদেই ফিরে আসুক। যে কোনো অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ানোর জন্য বার্সেলোনাতে একটি বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। আন্তর্জাতিক বিরতির আগে লামিন ইয়ামালের তলপেটের যে ব্যথা হচ্ছিল সেটা কমানোর জন্য বার্সেলোনা একটি ইনভেসিভ রেডিও ফ্রিকোয়েন্সি পদ্ধতি অবলম্বন করেছিল। এই সমস্যা এতটাই গুরুতর ছিল যে স্প্যানিশ জাতীয় দল থেকেও লামিন ইয়ামাল নিজেকে উইথড্র করে নিয়েছিলেন। চিকিৎসকের পরামর্শ ছিল যে পুরোপুরি সেরে ওঠার জন্য অন্তত সাত থেকে দশ দিন সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে লামিন ইয়ামালকে। সেই বিশ্রাম পর্ব এখন শেষ হয়েছে, তাই লামিন ইয়ামাল মূল দলের সাথে ট্রেনিং সেশনে আস্তে আস্তে অংশগ্রহণ করা শুরু করে দিয়েছেন। তবে বার্সেলোনা কোচিং স্টাফ নিশ্চিত করেছে যে এই পর্যায়ে তাকে জোরাজুরি করে খেলতে কোনো প্রকার বাধ্য করা হবে না, কারণ লামিন ইয়ামাল এখনও তার ফুল স্ট্রেংথে অনুশীলন শুরু করেননি এবং বার্সেলোনা ক্লাবও তাকে নিয়ে কোনো অ্যাগ্রেসিভ ডিসিশনে যেতে চায় না। খুব সেফলি লামিন ইয়ামালকে ধীরে ধীরে মাঠে ফিরাতে চায় বার্সেলোনা, কারণ এই লামিন ইয়ামাল বার্সেলোনার সেরা খেলোয়াড় এবং বার্সেলোনার প্রতিপক্ষের জন্য সবচেয়ে বড় হুমকি নিঃসন্দেহে লামিন ইয়ামাল।